মহানায়ক স্মরণে উত্তম স্মরণ সন্ধ্যায় এই মুহূর্তে আমাদের পর্দায় বিশিষ্ট সঙ্গীত শিল্পী শিশপিয়াদি। শিশপিয়াদি থেকে শুনে নেব। প্রত্যেকের কাছে আমার একটাই প্রশ্ন, সেই শুরু থেকে করে আসছি, আর কিছু নেই বলার, আস্পর্ধা নেই। আমাদের আবেগের দিন, আবেগের মানুষ, আবেগের মঞ্চ এবং আবেগের মুহূর্ত, আবেগপূর্ণভাবে দুটো অনুভূতি শেয়ার করলে ভালো হয়।
তুমি সবটাই বলে দিলে তোমার কথায়। সত্যি আবেগঘন একটা মুহূর্ত এবং মহানায়ক আমাদের মানে বাঙালির একটা সম্পদ তো, এবং তার চরণে এইভাবে আমরা গানে গানে যে ফুল দিতে পারছি, এটাই আমাদের কাছে বিশাল বড় পাওয়া। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই মঞ্চে এত এত গুণী শিল্পী, সমস্ত সিনিয়র শিল্পীদের সাথে আমাদের প্রজন্মের সমস্ত শিল্পীরা একসাথে আমরা হতে পারি, এটাও একটা অসাধারণ অনুভূতি আমাদের সকলের কাছে। এবং উত্তম স্মরণ সন্ধ্যা একাকার, এবং সবচেয়ে ভালো লাগে আমার বিশেষত, কারণ উত্তম স্মরণ সন্ধ্যা প্রথম যে বছর থেকে শুরু হয়েছে তবে থেকে আমি এটার সাথে যুক্ত, এবং প্রতি বছর এই দিনটা আমি খালি রাখি এই অনুষ্ঠানটা যাতে কোনোভাবে আমি মিস না করি।
নানান প্রজন্ম একাকার।
ভীষণ ভালো লাগছে এবছরও, এবং এত ভালো শ্রোতা, অসাধারণ। বছরে বছরে এই অনুষ্ঠান আরও হতে থাকুক, বাঙালি এইভাবে বাংলা গানের পাশে, হিন্দি গানের পাশে, ভালো সংস্কৃতির পাশে এইভাবে থাকুক, এবং মহানায়ককে আরও বেশি করে আমাদের মনের মধ্যে, মনের কোঠায় আমরা যেন আরও ধরে রাখতে পারি।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।